আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আমি এখন একটা পার্কের মধ্যে বসে আছি, একাকী বসে আছি। নিউজিল্যান্ডে মোটামুটি কাজ অথবা ডিউটির শেষে নিজেকে সময় দেওয়ার মতো মোটামুটি একটা সময় পাওয়া যায়। এই দিকটা খুব ভালো একটা দিক। আপনি দিন শেষে কাজকর্ম করার পরেও একটা ভালো সময় বাঁচে, যেটার জন্য আপনি আপনার নিজেকে বা ফ্যামিলিকে সময় দিতে পারবেন। নিজে একাকী কোথাও চাইলে বসে কিছুক্ষণ থাকলেন, ভালো লাগে। তো আমিও যদিও আজকে আমার ডিউটি নেই, ছুটি, বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, এই জন্য ভাবলাম যে বাইরে একটু বের হই। তো বাইরে এসে বসে আছি পার্কের মধ্যে। মোটামুটি ঠান্ডা ঠান্ডা একটু ভাব, শীত শীত লাগছে, আর বাতাসও ভালোই ঠান্ডা বাতাস হচ্ছে। আর ভাবলাম যে আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে NZeTA। আমার কাছে বিভিন্ন বাংলাদেশি ভাইয়েরা বিভিন্ন গ্রুপের মাধ্যমে মানে অনেকে জানতে চাচ্ছে যে আসলে ভাইয়া NZeTA কি ভিসা, NZeTA দিয়ে তো অনেকে বলছে, অনেক এজেন্সিরা বলছে যে আসলে এটা দিয়ে নিউজিল্যান্ড যাওয়া যাবে, আসলে NZeTA দিয়ে নিউজিল্যান্ডে প্রবেশ করা যাবে কিনা। আবার অনেকে NZeTA পাওয়ার পরেই মনে করছে যে হ্যাঁ আমার নিউজিল্যান্ডের ভিসা হয়ে গেছে। তো মূলত আজকে বিষয় NZeTA নিয়েই কথা বলবো। তো NZeTA হচ্ছে New Zealand electronic travel authority. দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবেই বলা হচ্ছে যে নিউজিল্যান্ডের ইলেকট্রনিক ট্রাভেল অথরিটি, যা সংক্ষেপে NZeTA। এখানে কিন্তু ভিসা বলে কোনো কিছুই আসছে না। আর এই NZeTA কাদের জন্য, এই NZeTA আসলে কিভাবে কাজ করে? NZeTA হচ্ছে একটা ট্রাভেল ডকুমেন্ট বলতে পারেন, যেটা আপনি যদি সাপোজ আপনি যদি ফিজিতে থাকেন, আপনি এখন অস্ট্রেলিয়াতে যাবেন, তো অস্ট্রেলিয়াতে যাওয়ার মাঝপথে আপনি ট্রানজিট নেবেন হচ্ছে নিউজিল্যান্ডে। তো এই ট্রানজিটের জন্য আপনাকে একটা ভিসা ইস্যু করতে হয়, যেটা নিউজিল্যান্ডের এই ইলেকট্রনিক ট্রাভেল অথরিটির আন্ডারে ইস্যু করতে হয়। তো আপনি এখন ফিজি থেকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যদি নিউজিল্যান্ডে একটা ট্রানজিট নেন, স্টে করেন, সেক্ষেত্রে আপনি তো শুধু শুধু এক দেশ থেকে আরেক দেশে যাবেন আর এ দেশে এমনি এমনি ট্রানজিট করে ফেলবেন এমনটা না। ট্রানজিট করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এনজেড ইটিএটা ইস্যু করতে হয়। এই এনজেড ইটিএটা ইস্যু করলে আপনি এখানে এসে ট্রানজিটে ট্রানজিট করে তারপরে আবার অস্ট্রেলিয়াতে যাইতে পারবেন। এটা হচ্ছে মূল ব্যাপার। তো এনজেড ইটিএ কোনো ভিসা না, এটা টোটালি ভিসা না। ভিসা বলে যারা আপনাদেরকে এটা চালিয়ে চালিয়ে দিচ্ছে বা দিতে চাচ্ছে, এটা টোটালি জালিয়াতি এবং ফেক। দেখেন, আমাদের এখানে নিউজিল্যান্ডের একটা বাংলাদেশ কমিউনিটি গ্রুপ আছে, যে গ্রুপে আসলে অনেক বাংলাদেশি ভাই, বিশেষ করে যারা বাংলাদেশে আছেন, তারা এই ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি কৌতূহলী এবং যেটাই পায় না কেন মনে হচ্ছে যে আসলে নিউজিল্যান্ডে যাওয়ার জন্য এটাই হয়তো আসল ভিসা বা যেটাই হোক, এটা হওয়াটা স্বাভাবিক। কিন্তু এই দিকটা আমাদের আসলে খুব ভালোভাবে জানা উচিত যে এনজেড ইটিএ কোনো ভিসা না, এটা একটা ট্রাভেল ডকুমেন্ট এবং ট্রানজিট ভিসা হিসেবে ব্যবহার করা হয় যারা নিউজিল্যান্ডকে ব্যবহার করে অন্য কোনো দেশে যাইতে চায় বাই এয়ারে। এখন কথা হচ্ছে এই এনজেড ইটিএটা আসলে কাদের জন্য? দেখেন, এনজেড ইটিএটা কিছু নির্দিষ্ট দেশের জন্য নিউজিল্যান্ড গভর্নমেন্ট, আইএনজেড আর কি, ইমিগ্রেশন নিউজিল্যান্ড, তারা অলরেডি ফিক্সড করে দিছে যে এই এই দেশগুলোই শুধু মাত্র এগুলোর জন্য আবেদন করতে পারবে, যার ভেতরে Bangladesh, Bharat, Pakistan, most of Asian countries কোনো দেশ নাই এখানে, ওই লিস্টের মধ্যে নাই। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা শেয়ার করে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন যে এখানে সম্ভবত ছত্রিশ থেকে চল্লিশটা দেশের নাম আছে যারা শুধুমাত্র এই এনজেডিটি এর জন্য আবেদন করতে পারে এবং তাদের জন্যই এই ভিসাটা ইস্যু হয়। এশিয়ান কান্ট্রিজের কোনো এশিয়ান কোনো কান্ট্রিজের জন্য ভিসা এই ট্রান্স এনজেড ইটিএ ভিসার কোনো সুযোগই নাই। তো এনজেড ইটিএ পাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, আপনারা আবেদনই করার সুযোগ পাবেন না। সেখানে এটাকে ভিসা হিসেবে অনেক এজেন্সি অনেকের কাছ থেকে দিয়ে টাকা পয়সা নিয়ে নিচ্ছে, এমন খবরও আমাদের কাছে আসছে। অনেকেই টাকা দিয়ে দিছে এই এনজেড ইটিএ এর এই পেপারটা নিয়েই। এখন কথা হচ্ছে অনেক এজেন্সি বলছে যে এটা ভিসা, এবং অনেকের কাছে দেওয়ার পরে তারা এটা অনলাইনে যখন যায় সার্চ করে, অনেকে এটা অনলাইনে দেখতেও পায়। এটা বিশাল একটা মানে কনফিউশনের ব্যাপার। তো এই কনফিউশনটা এই জন্যই দেখেন, এজেন্সিরা বিভিন্নভাবে চাইবে যে কোনো ওয়েতে হোক, কোনোভাবে না কোনোভাবে একটা কিছু করে যাতে আপনার কাছ থেকে কিছু পয়সা নেওয়া যায়। সেক্ষেত্রে এরা কি করে, এটা হচ্ছে আমাদের পাশের দেশ ভারত, এদেরও কিছু মানে এজেন্সি আছে যাদের সাথে যোগসাজশ করে ব্যাপারটা এরকম করছে যে এইটা ইস্যু করার জন্য আপনার কিছু ডকুমেন্টস দরকার হয়। একটা লিগ্যাল ভিসার কাগজ থাকলেও ওটার নাম্বার দিয়েও অনেক সময় ওরা আবেদন করতে পারে। তারা যে কোনোভাবে হয়তো কারো কাছ থেকে অ্যারেঞ্জ করছে, এটা করে পাসপোর্ট নাম্বার দিয়েও অনেক সময় ইস্যু করে। তো পাসপোর্ট নাম্বার দিয়ে করলে আমার মনে হয় যে এটা হয় না, কখনো সম্ভব না। যেহেতু আমরা এনজেড ইটিএ ইস্যু করি নাই, কিন্তু Visa waiver countries যে লিস্টটা আছে এনজেড আইএনজেডের, সেইখানে গেলে দেখা যায় যে এশিয়ান কান্ট্রিজ নাই বললেই চলে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান তো নাই। সো সেক্ষেত্রে এনজেড ইটিএ আসলে এশিয়ানদের জন্য ইস্যু হয় না। তো আপনারা এই বিষয়টা নিয়ে আসলে একটু কনফিউশনে থাকাটা স্বাভাবিক, কিন্তু কনফিউশনটা যাতে না থাকে এই জন্য ভিডিওটা করা। আপনারা চাইলে আরও যারা এখানে পুরানা লোক আছে, যারা নিউজিল্যান্ডে এখন আছে বা যারা নিউজিল্যান্ডে ট্রাভেল করছে পূর্বে, তাদের কাছ থেকে আপনারা সাহায্য নিতে পারেন, এই বিষয়ে কথা বলতে পারেন যে আসলে এনজেডিটি এটা আসল ভিসা কিনা। কিন্তু আসলে এনজেডিটি কোনো ভিসাই না, এটা কোনো ওয়ার্ক ভিসাও না, কোনো ট্যুরিস্ট ভিসাও না, ভিজিট ভিসাও না, যেটাই বলেন কোনো কিছুই না। এটা দিয়ে আপনি কখনোই নিউজিল্যান্ডে আসতে পারবেন না। ইভেন আপনি বাংলাদেশ এয়ারপোর্ট থেকেই পার হতে পারবেন না। যদি কোনোভাবে ওই পর্যন্ত যেতে পারেন, বাংলাদেশ এয়ারপোর্ট থেকেও হয়তো আপনি অ্যালাউ হবেন না এই দেশে আসার জন্য। তাই এই এনজেড ইটি এর এই পেপার দেখে আপনারা কোনো এজেন্সির সাথে টাকা পয়সার লেনদেন করবেন না, টাকা পয়সার লেনদেনে যাবেন না। এনজেড ইটিএ ভাই কোনো ওয়ার্ক ভিসা না, এটা কোনো প্রকারের ভিসা না, এটা শুধুমাত্র একটা ট্রাভেল ডকুমেন্ট যেটা যেটা হচ্ছে ট্রানজিট হিসেবে ইউজ করা হয়, এটাই হচ্ছে এনজেড ইটিএ। তো আশা করছি আপনাদের ভিডিওটা উপকারে আসবে এবং আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।